এক ভিডিওতে একটি কোর্স। এই মিনি ব্রেকারটির এ টু জেড আমরা আজকে রিপেয়ার করা শিখবো, একেবারে কোন জায়গায় কী কী সমস্যা হলে কীভাবে সমাধান করতে হয়, কোথায় কী আছে, কোনটা কেন ব্যবহার করা হয়, সব কিছুই আজকের এক ভিডিওতে। আর আপনারা এই ভিডিওটা দেখলে দ্বিতীয়বার আর কোনো ভিডিও দেখা লাগবে না এই ধরনের এই মিনি ব্রেকারগুলো রিপেয়ার করার জন্য। আর আমরা এই ধরনের ভিডিও আমরা ইউটিউবে অনেক দিয়েছি আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের কাজের সাথে জড়িত, যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউবের ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আমরা কী কী ধরনের কাজ করি এবং কীভাবে এই কাজগুলো শিখবেন। আর যারা এই ধরনের কাজগুলো সরাসরি আমাদের কাছে এসে শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান মোটর থেকে শুরু করে থ্রি ফেজ মাঠ পাম্প, সাবমার্সিবল অথবা ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি অথবা যে ব্লেন্ডার জাতীয় আইটেমগুলো কিচেনে যেগুলো ব্যবহার করা হয় বা পাওয়ার টুলস অথবা যে এই এখনকার যুগে যে বিএলডিসি ফ্যানগুলো আছে বা আইপিএস বা এসি ফ্রিজ অথবা বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ার কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসেও শিখতে পারেন। তো এটা হলো মিনি ব্রেকার। এটা আজকে আমরা এ টু জেড ভিডিও দেখব, এটা কীভাবে কোন জায়গায় রিপেয়ার করতে সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। যাদের হাতে সময় আছে তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দ্বিতীয়বার আর কোনো ভিডিও দেখা লাগবে না। এরকম এ টু জেড ভিডিও সাধারণত ইউটিউবে সহজে পাওয়া যায় না, অনেকের কাছে থাকতে পারে। তো আমরা আজকে দেখব। তো সর্বপ্রথমে কিন্তু আমরা কার্বনগুলো খুলে নিছি, তারপর আমরা এই হাতলটার এই নাটগুলো খুলে নিলাম। এখানে যা কিছু আছে এটা খুলে নিতে হবে। আশা করি যারা এই ভিডিওটা দেখছেন তাদের বেসিক ধারণা আছে। দেখুন এই সুইচটা কীভাবে লাগানো আছে, সোজাসুজি একটা ডাইরেক্ট লাইন কয়েলের মধ্যে চলে গেছে ফিল কয়েলে, আর একটা লাইন সুইচের মাধ্যমে ঘুরে তারপর কয়েলে গেছে। তো আমরা সুইচ থেকে এই কানেকশানগুলো আলাদা করে দেবো, দিয়ে আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ভিতরে সবগুলো ফাংশান দেখব, কোথায় কীভাবে কোনটা লাগানো আছে, কোনটা কীভাবে কাজ করে, সব কিছু। তো এক ভিডিওতে যেহেতু একটি কোর্স বলছি, এখানে কিছু বাকি রাখবো না, আমরা ইনশাল্লাহ সব কিছু শেয়ার করব। তো এখান থেকে আমরা ব্যাক কভারটা খুলে নিলাম, হাতলটা খুলে নিলাম। এখন আমরা মেইন বডিটা খুলে নেব। আমরা সাইডটা স্ক্রু খুলে নিছি, তো ভিডিওটা যাতে লম্বা না হয়ে যায় জন্য। এটা খুলে নেওয়ার পর আমরা বডিটা আলাদা করব। দেখুন এটা হলো ইলেকট্রিক সেকশন। ইলেকট্রিক সেকশনের পর আমরা মেকানিক্যাল সেকশনটা দেখব। তো এখান থেকে দেখুন এটা আর্মেচার, এটা নষ্ট হলে চেঞ্জ করা লাগে, এগুলো রিপেয়ার করে পোষায় না, মানে কয়েলগুলো বাদাই করে। অবশ্যই এগুলো রিপেয়ার মানে কয়েল বাদাই করতে যাইবেন না, যাদের হাতে কাজ নেই তারা এগুলো করে, আর যারা বেশি ইমার্জেন্সি ক্ষেত্রেও তারা অনেকে করে। তো দেখুন এখান থেকে কার্বনের যে স্প্রিংগুলো, তারা কিন্তু এই স্প্রিংগুলো আগে খুলে দিতে হবে, মানে এগুলো কার্বনের হোল্ডারে ছিল। তো এখান থেকে আমরা কয়েলটা আলাদা করে নিলাম। তো কয়েলটা আলাদা করার পর বডিগুলো আমরা আলাদা রেখে দেবো। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা আলাদা করে দেখবো কোথায় কী আছে। আমরা গিরিজগুলো একটু মুছে নিচ্ছি। দেখুন আর্মেচার থেকেই মেন সামনের অংশটা খুলে নিলাম, খোলার পর আর্মেচারটা আলাদা হয়ে গেল। সব কিছু আমরা আগে খুলে দেখব কোথায় কী আছে, তারপর আমরা এটাকে বিস্তারিত আলোচনা করব। দেখুন উপরে অনেক ব্রেকার এগুলো থাকতে পারে, অনেকটি থাকবে না, কিন্তু এই পঁচানব্বই পার্সেন্ট জিনিসগুলো সেম।
তো এক এক কোম্পানি এক একভাবে বানাতে পারে, কিন্তু বানালে মেইন মেকানিজম কিন্তু সব সেম। সব মিনি ব্রেকারের উপর দিয়ে এইভাবে গ্রিজ দেওয়ার একটা জায়গা থাকে, কারোরটা সিস্টেম অন্যরকম থাকতে পারে, কিন্তু একই সিস্টেমে থাকবে, থাকবে কিন্তু মাস্ট। তো আমরা এখান থেকে বাকি বডিটা খুলে নেব। খোলার পর অনেক টাইট, এই জন্য আমরা একটু এলেঙ্গি দিয়ে কীভাবে খুললাম এটা দেখলেন। তো আমরা সাইডটা স্ক্রু আগে একটু লুজ করে রেখেছি যাতে সময়টা বাঁচানো যায়। তো এখান থেকে দেখুন আমরা পিস্টনের অংশটা খুললাম। এখন এখানে লাইনার অংশটা আছে, লাইনারের ভিতরে এই যা কিছু আছে আমরা খুলে নেব। দেখুন এটা ভিতর থেকে একটা ইয়ে আছে, পয়েন্ট আছে, এটা বাইর হচ্ছে না। আর এই ফিনিয়ামটা খোলার জন্য এভাবে এদিক দিয়ে হাতুড়ে দিয়ে বাড়ি দিয়ে বা হাইড্রোলিক দিয়ে চাপ দিয়ে খুলতে হয়। আর এটা হলো পিস্টন, হুম পিস্টনের সাথে কানেক্টিং রড আছে, গজল পিন আছে, সব কিছুই দেখবো। তো এটা কিন্তু হাওয়ার প্রেশারে হ্যামারিং হয়। তো এটা মুছে আমরা রেখে দেবো, রাখার পর বাকিটা আমরা দেখবো ইনশাআল্লাহ। এক ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে এগুলো রিপেয়ারের জন্য কারো কাছে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। দেখুন এখানে গিরিজ আছে, এগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে নেব। নেওয়ার পর যা কিছু আছে, মানে একটা এই ড্রিলটাকে যতটা ফাট করা যায় সবগুলো আমরা আলাদা করে দেখুন, যতভাবে টুকরা করা যায় সবগুলো পার্টস আমরা আলাদা করে নেব। এখানে মেন ফিনিয়ামটা খুলে নিলাম। খোলার পর দেখুন এখানে অয়েল সেলে যাতে গ্রিজ লিক না করার জন্য এই বুশটা ব্যবহার করছে। আর এখান থেকে আমরা এটা হলো ক্র্যাঙ্ক শেপ যেটাকে বলা হয় আর কি। এখানে দুইটা লক আছে, লকগুলো আমরা হাতে নিয়ে দেখুন রেখে দিলাম। তো ক্র্যাঙ্ক শেপটা আমরা দেখলাম। তো এটা হলো এই অয়েল সেলের মধ্যে থাকে বুশ, যাতে অয়েলগুলো গরম হলে না ছুটে যায় আর কি, মানে কয়েলের মধ্যে যাতে না যায়। তো এখানে দেখুন বড় একটা লক আছে, এই লক দিয়ে কিন্তু ক্র্যাঙ্ক শেপটের বেয়ারিংটা লাগানো ছিল এবং বেয়ারিংটা খোলার জন্য সোজা পদ্ধতি, অপর সাইড দিয়ে বাড়ি দিলে কিন্তু এটা খুলে যাবে। এখানে একটা অয়েল সেল আছে, এই অয়েল সেলটার কাজ হলো ভিতরে মেকানিক্যাল সাইড থেকে গিরিজ যাতে এই ইলেকট্রিক সেকশনে না যায়, অর্থাৎ এই আর্মেচারে যাতে না যায়। তো এখানে আর বাকি অংশটা আমরা খুলবো যেটা, সেটা যদি একটু দেখি বিষয়টা। দেখুন এখানে লকটা খুলতে হবে, খোলার পর এই অংশটা খুলতে হবে। এখানে তিনটা জিনিস আছে, স্প্রিং আছে, উপরে একটা ওয়াশার আছে, আর এই জিনিসটা দেখলেন। তো এখানে বেশি আর কি আছে, এখানে দেখুন ছয়টা ছয়টা না নয়টা বল আছে দেখুন। যাই হোক, এখানে এই বলগুলো আমরা খুলে আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পর আমরা বাকি জিনিসটি যদি দেখি, বলগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর এখানে দেখুন এই এগুলো অনেক জাম হয়ে রয়েছে। দেখুন এই বুশটায় কিন্তু পিস্টনের হাওয়ায় প্রেসারে ধাক্কা দেয়, ধাক্কা দিলে কিন্তু আমাদের বিডে আসে আইসা বাড়ি খায় আর কি। দেখুন এটা অনেক জাম, এই জন্য আমরা হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে নিয়েছি এবং এখন খুলে ফেলতেছি, সোজা হিসাব। এগুলো খোলার পর এখানে আর কি কি আছে সেটাও দেখবো। দেখুন এটাই কিন্তু আমাদের বিটকে বাড়ি দেয়, তো এটা বিটে লাগানো ছিল।
তার এখানে যে জিনিসগুলো আছে দেখুন, এটা বিটকে এভাবে ধাক্কা দেয়, তো বিটের ধাক্কা দেয় কিন্তু এই বড় একটা গজল ফিন আছে। এই দেখুন এই পিস্টনের হাওয়ায় প্রেসারে কিন্তু বড় একটা বুস্টার আছে, এটা দেয়। দেখুন এখানে দুইটা ওয়াশার, একটা হলো রাবারের আর একটা হলো মেটালের। এটা হলো রাবারের আর এটা হলো মেটালের। তো মেটালেরটা রাবারেরটা খুলে নিলাম। আর এখানে এলো সবগুলো এখন আমরা এই ভালোভাবে ওয়াশ করে নিব, যে যতগুলো পার্টস আছে টুকরা আছে। ওয়াশ করাটা আপনাদেরকে দেখাইলাম না, অবশ্যই আপনারা কেরোসিন দিয়ে ভালোভাবে ওয়াশ করলে এবং ভালো শুকনা জুট দিয়ে মুছে ফেললে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখুন এখানে কোম্পানির নামটা একটু আমরা স্প্রে রং দিব, কোম্পানির নামটা যাতে নষ্ট হয়ে না যায় এই জন্য মাস্কিং টেপ দিয়ে দিলাম। এখন যদি আমরা রং দিয়ে দিই বিষয়টাতে স্প্রে করে দিলাম। এই রংটার দাম একশো পঞ্চাশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে নেবে। আর এই রংটা কিন্তু তত একটা লাস্টিং করে না, যত পাতলা করে দিতে পারবেন তত লাস্টিং করবে, যত ভারী করে দিবেন এটা রং টিকবে না। যাই হোক, সৌন্দর্যের জন্য যতটুকু করা যায় আমরা দিলাম। দেখুন সবগুলো পার্টস কিন্তু এখন নতুন হয়ে গেছে একবারে। এখানে অয়েল সেলটা আগে সর্বপ্রথমে আমরা লাগাতে হবে। এই অয়েল সেলটার আমি বলছি এটার কাজ হলো যাতে গিরিজগুলো গলে গেলে কিন্তু মোবিলের মতন পাতলা হয়ে যায়, তখন যাতে এই আর্মেচার বা কয়েলের মধ্যে না আসে এই জন্য এই অয়েল সেলটা ব্যবহার করা হয়। অয়েল সেলের পর এখন আমরা বেয়ারিংটা লাগাবো। বেয়ারিংটা ক্র্যাঙ্কশেপকে আটকে রাখে, এই বেয়ারিংটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এইটা লাগানোর পর আমরা বাকি দেখুন এখান দিয়ে একটা স্টিকারটা ছিল, এটা আমরা খুলে ফেললাম। তো এখানে আমরা এই লকটা লাগাবো যাতে বেয়ারিংটা উপর দিকে খুলে না যায়। তো এটা লক লাগানোর পর আমরা এখন এই ক্র্যাঙ্কশেপটা লাগাবো। ক্র্যাঙ্কশেপটা একটু গ্রিজ দিয়ে নিচ্ছি, সরি মোবিল। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই বেয়ারিংটা নষ্ট হয়ে যায় কারণ ক্র্যাঙ্কশেপটার উপর অনেক প্রেশার পড়ে, তাই ক্র্যাঙ্কশেপ লাগানো শেষ। এদিক দিয়ে আমরা এই একটা বুশ আছে, বুশটা লাগাবো। এটা হলো এই অয়েল সেলের সাথে একবারে লাগালাগি অবস্থানে থাকে, যাতে এদিক দিয়ে গিরিজ বা মোবিল বের হয়ে এদিকে না আসতে পারে ইলেকট্রিক সেকশানে। তো এখানে দুইটা লক লাগানোর পর আমরা মেইন ফিনিয়ামটা লাগিয়ে দিব। মেইন ফিনিয়ামটাকে একটু জোরে ধাক্কা দিয়ে লাগাতে হয়, তো এইভাবে কিন্তু এত সহজে লাগে নাই, আমরা একটু জোরে ধাক্কা দিছি, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমরা কানেক্টিং রড দিব, এটাকে কানেক্টিং রড বলা হয়, প্রত্যেকটা ইঞ্জিনের মধ্যে থাকে। তো এই কানেক্টিং রডের পরে পিস্টন, পিস্টনের মধ্যে দিয়ে গজল পিন বলা হয় এটাকে, এটা দিলাম। এখন আমাদের পিস্টনের লাগানো শেষ। অনেক সময় সব কিছু ঠিক থাকার পরেও যদি এই হ্যামারিং না করে তাহলে কিন্তু এই ধরনের এই ওয়াশারগুলো যেটা আছে পিস্টনের মধ্যে একটা রাবারের ওয়াশার আছে, এই ওয়াশারটা নতুন লাগালে হয়ে যায়। তো দেখুন একদিক প্লেন একদিক খাস কাটা, এখানে দিয়ে রাউন্ড সেটটা ভিতরের দিকে মানে বাইরের দিকে দেখিয়ে লাগাবেন। আর এটা কিন্তু বিটকে দেখুন ধাক্কা দেয়, এখানে বিটকে ধাক্কা দেয় এটাই। তো এই রাউন্ড সেটটা উপরের দিকে থাকবে, এই ওয়াশারের দেখুন রাউন্ড সেটটা উপরের দিকে, সমান দিকটা নিচে, এটা এইভাবে লাগাতে হবে। তো লাগানোর পর এখানে আর বেশি কিছু করার নাই, সোজাসুজি উপরের অংশটা লাগিয়ে দিতে হবে।
উপরের অংশটা লাগানোর পর আমরা নাটগুলো লাগিয়ে দিলাম। দেখুন এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্যাঁস সিস্টেম থাকে, এখানে কিন্তু নাট সিস্টেম ছিল, তো এটা কিন্তু নাট সিস্টেমটা একটু হেভি। কোনো সময় কোনো সময় এগুলো কিনতে গেলে নাট সিস্টেমটা কিনবেন, এগুলো ফ্যাঁস সিস্টেমটা কিনবেন না। তো এখানে বলগুলো লাগানোর জন্য আমরা একটু গ্রিজ লাগিয়ে নিলাম। গ্রিজ লাগানোর পর বলগুলো লাগিয়ে দেব। তো দেখুন এই বলগুলোর কাজ হলো এই বিটটাকে আটকে রাখা। এই দেখুন বিটের মধ্যে দাগ আছে, দেখুন এই জায়গায় বল আটকে থাকে, বিটটাকে খুলে আসতে দেয় না, মানে ভিতরের দিকে চাপ দিয়ে ধরে রাখে যখন এটা আমরা লক করে দিই। দেখুন এটা উপরের দিকে টান দিলে বলগুলো বের হয়ে বের হয়ে যায়। আর যাতে বলগুলো বের হয়ে যেতে না পারে এই জন্য আমরা এই এই ওয়াশার, এই যে দেখুন এটা ব্যবহার করতে হয়। এটা মুখের মধ্যে যে ওয়াশারের সিস্টেমটা, ওয়াশারটা লাগানোর পর আমরা এখানে এই লকটা লাগিয়ে দিব যাতে এই ক্যারিয়ারটা ছুটে না যায়। তো আমরা ক্যারিয়ারটা লাগিয়ে দিলাম, দেখুন তো এখানে আর ছুটবে না এটা যতক্ষণ আমরা এদিকে এই লকটা সামনের দিকে টান দেবো। দেখুন এখন ফ্রি, আবার যখন লাগাতে চেষ্টা করব তখনও কিন্তু ঢুকবে না। আমরা এর জন্য এই ক্যারিয়ারকে টান দিব নিচের দিকে। দেখুন এখন লেগে গেছে, এখন কিন্তু আর সহজে ছুটবে না। তো সোজা হিসাব, এখানে আমরা সামনের সেকশনটাও দেখলাম, মেকানিক্যাল সাইডগুলো দেখলাম, বিট কীভাবে আটকে থাকে এটাও দেখলাম। তো এখানে মেইন পয়েন্ট হলো এইটা, এইটাই কিন্তু এই ভিতরে এই দেখুন এই হ্যামারকে ধাক্কা দেয়। দেখুন আমরা যদি বিষয়টা একটু দেখি, এখানে এই দেখুন এটা উপরে নিচে আসে, তার মানে যতক্ষণ এটা বাড়ি দিবে যাইয়া ভিতরে গিয়ে এটা বাড়ি দিবে, বাড়ি দেওয়ার জন্য এখানে আমরা একটু মোবিল দিয়ে নেই, যদি অবশ্যই ভালোভাবে একটু মোবিল দিয়ে নেবেন এগুলোর সময়। আর এই যে লোহার বড় একটা টুকরা দেখতে পাচ্ছেন, এটাও হ্যামার। এই হ্যামারটা কিন্তু যাইয়া এই, এই হাওয়ার প্রেসারে এটাকে বাড়ি দেয়, ওই যে বিটের উপরে যে অংশটা থাকে এটাই কিন্তু বাড়ি দিবে। এটা ডাইরেক্টলি কোনো আঘাত করে না, শুধু এই হ্যামারের অংশটাই আঘাত করে। তো এখানে এই হ্যামারের মধ্যে একটা এই ওয়াশার আছে দেখছেন রাবারের, এই রাবারের ওয়াশারটা এবং ওই যে হ্যামারটা ঢুকাইলাম, এই দুইটার মধ্যে দুইটা ওয়াশার আছে। এগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে হ্যামারিং কম হয়, এটা খেয়াল রাখবেন, হ্যামারিং কম হয়। এবং যদি কোনো ভাঙা বা টাঙা কিছু না পান ভিতরে, তাহলে অবশ্যই এগুলো দেখবেন ক্ষয় হয়ে গেছে, তো এগুলো অবশ্যই ভালোভাবে নতুন করে লাগিয়ে দিলে হয়ে যাবে। অথবা এগুলো না ফেলে ভিতরে একটু টেফলন দিয়ে উপর দিয়ে আবার এটা লাগাইলেই কিন্তু আবার টাইট হয়ে লাগবে। তো সিম্পল জিনিস। আর এখানে আমি যে অংশগুলো দেখাচ্ছি, এই একটা এই ডিলে যদি সমস্যা হয় অবশ্যই কোনো না কোনো অংশ ফাটা ভাঙা এরকম থাকবে। তো এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এ টু জেড ভিতরে কী কী আছে, কোনটা কীভাবে কাজ করে দেখাইলাম। দেখুন এখানে যদি এই আর্মেচারটা পাঁচ থেকে সাতটা ঘুরে, মানে ঘুরে পাঁচ থেকে সাতবার, তারপরে ভিতরের অংশটা একবার দুইবার ঘুরে, একবার ঘুরে, এখানে ফিনিয়াম দিয়ে এগুলোকে এরকম করে রাখছে টর্ক বাড়ানোর জন্য। তো আমাদের মেকানিক্যাল অংশ শেষ। এখন আমরা যদি ইলেকট্রিক সেকশনটা দেখি, ইলেকট্রিক সেকশনটা হলো এই দেখুন, এই আর্মেচার আছে, আর আর্মেচারের বেয়ারিংগুলো কীভাবে চেঞ্জ করবেন আপনাদেরকে যদি দেখিয়ে দিই। আর্মেচারের বেয়ারিংটা চেঞ্জ করার জন্য ফুলার ব্যবহার করতে পারেন, অথবা আমরা এই সেনা ব্যবহার করি। ফুলার দিয়ে খোলার এত সময় থাকে না, সোজাসুজি দিবেন, একবার জোরে বাড়ি দিবেন, বেয়ারিং খুলে যাবে। কারণ অনেক সময় কাজের ঝামেলার কারণে আমরা এত ফুলার দিয়ে এত মানে করেন আলতো করে খোলার প্রয়োজন নাই। বেয়ারিং যেটা আমরা খুলবো এটা তো বাদই, এটাকে যেভাবে ফেলেন খুলে নেবেন, সমস্যা নাই। আমরা এইভাবে খুলি সাধারণত আর কি। এগুলো আরও যত্ন করে খোলা যায়, তত একটা যত্ন করা লাগে না, বা এই প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে এত যত্ন করা লাগে না। দেখুন এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এই কয়েলটা আমরা যদি একেবারে এ টু জেড আপনাদেরকে বেঁধে দেখাই, আসলে এটা তো ভালো আছে, এই জন্য কয়েলটা কাটবো না আমরা। আরেকটা কয়েল দেখুন আমাদের চ্যানেলে ভিডিওটা আছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে করবেন। কয়েলের তারগুলো আগে কেটে নেবেন, ফিল্ড কয়েল বলে এটা হয়, ফিল্ড কয়েল এটাকে বলা হয়। তো এক সাইডে তারগুলো আগে কেটে নিয়ে, কেটে নেওয়ার পরে খুলে নেবেন। খোলার পর এটা বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলেই আছে, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে বিষয়টা। এটা খোলার পর এই তারগুলো গুনে নেবেন কতটা ফ্যাঁস ছিল। তো এখানে যত ফ্যাঁস ছিল এবং যত নাম্বার তার ছিল অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। তো এখানে আমরা কয়েলটা যেভাবে বাধাই করব, এখানে আমাদের ফ্যাঁস ছিল এই সোজাসুজিভাবে আমরা যতটা ফ্যাঁস ছিল আমরা এখানে লিখিয়ে দিয়েছি আপনাদেরকে, দেখে নেবেন কত ফ্যাঁস ছিল। এখানে তেইশ নাম্বার তার একশো আঠাশটা ফ্যাঁস ছিল, আমরা তেইশ নাম্বার তার দিয়ে একশো আঠাশটা ফ্যাঁস নিচে দিব এবং উপরের কয়েলটাতে দুই সাইডে দুইটা কয়েল আছে, দুইটাতে দিব। সোজা হিসাব, এখানে সিম্পল জিনিস এগুলা, এগুলোর উল্টা পাবো নাই, শুরুর মাথা শেষের মাথা এগুলো কিছুই নাই। তো সোজাসুজিভাবে এভাবে কয়েলটা বাধাই করার পর আমরা এটাকে রেজিন দিব, রেজিন যাতে কয়েলটা নাড়াচাড়া না খায়। তো আমাদের কয়েলটা বাধাই করা শেষ। এখন আমরা দুই কোণা দিয়ে দুইটা এই কার্বনের লাইন রাখবো। দেখুন দুই সাইডে দুইটা কার্বনের লাইন এবং দুই সাইডে দুইটা মেইন লাইন ঢুকছে। এই কোনাকুনিভাবে কার্বন লাইন রাখবেন, কোনো সমস্যা নাই। এখানে এটা রেজিন দেখছি আমরা দিচ্ছি এপক্সি রেজিন, সাথে হার্ডনার। হার্ডনারের সাথে আমরা এটা one is to zero point five এরকম, মনে করেন এক কেজির সাথে পঞ্চাশ গ্রাম মিক্স করতে হয় এই রেজিনটার সাথে হার্ডনার। তো এখানে আমরা রেজিনটা ভালোভাবে দিয়ে দিয়েছি পুরো কয়েলের মধ্যে, যাতে এটা নড়াচড়া করতে না হয়। এটা পাঁচ মিনিটে কিন্তু শক্ত হয়ে যায় রেজিন, এত হার্ড এবং এগুলো আগুনে সহজে ফুরে না। তো কয়েলগুলো কীভাবে ঢুকাবেন, এগুলো ঢুকানোর পর দিয়ে দিবেন। তো এই জন্য এই কয়েলটা আমরা খুলে দেখাইলাম না, এটা আমাদের চ্যানেলে ভিডিও আছে কয়েল বাঁধার কীভাবে বাঁধাই করতে হয়, আশা করি এগুলো দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমরা এই যে কার্বনের হোল্ডারের মধ্যে যেই ফিল কয়েলের লাইনগুলো, এগুলো অবশ্যই আগে লাগাতে হবে।
আমরা দুইটা লাগানোর পর এখন আমরা উপরের অংশগুলো লাগিয়ে দিব। তো উপরের অংশগুলো লাগানোর পর আমরা এখানে এই যে এটা কেন ব্যবহার করে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা ব্যবহার করা হয় দেখুন এই আর্মেচার এবং ফিল্ড কয়েলের মাঝে দিয়ে একটু এক মিলি বা জিরো পয়েন্ট সেভেন মিলি ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গা দিয়ে যাতে বাতাসগুলো আসতে পারে পিছন থেকে। তো বাতাস আসলে আর্মেচার ঠান্ডা থাকবে এবং ফিল্ড কয়েল দুইটাই ঠান্ডা থাকবে, এই জন্য এটা ব্যবহার করে। আর এই কাজগুলা ভিডিওটা শ্যুট করার সময় দেখুন আমরা টুকিটাকি আরও কিছু কাজ করতেছি। এখানে দুই গোড়া একটা মোটর আছে তিন ইঞ্চি, এখানে একটা চলতেছে আঠারো স্লটের ভ্যানের মোটর, এই ভাই আসছে কাজ শেখার জন্য নরসিংদী থেকে। আর এখানে আসছে একটা মিশুকের বারো স্লটের। তো সিম্পলভাবে আসলে যারা কাজগুলো শিখতে চান অবশ্যই আমাদের সাথে থাকুন, চাইলে সরাসরি আমাদের কাছে এসেও শিখতে পারেন। তো এটা আমরা এই স্ক্রুগুলো টাইট করে দেবো। টাইট করে দেওয়ার পর মেন অংশটা লাগালাম। দেখুন এখানে এটা লাগানোর পর আমরা সোজাসুজিভাবে একটু হালকা গ্রিজ দিয়ে দিচ্ছি। এগুলোতে কিন্তু ভালো করে গ্রিজ দিতে হবে, মানে পুরোপুরি দেওয়া যাবে না, একটু কম দিতে হবে যতটুকু দরকার। তো গ্রিজ কিন্তু আর একটু দেওয়া উচিত, আমরা এখন আপাতত চেক করছি। আর যে গ্রিজগুলো হিটপ্রুফ, মানে সহজে গরমে গলে না, এই গ্রিজগুলো দিতে হবে অবশ্যই। সাধারণ বাজারে বিশ টাকা পঞ্চাশ টাকার গ্রিজ এগুলো কিনে কখনোই দিবেন না। এগুলোর মধ্যে এগুলো দিলে এগুলো সহজে হিট হইলে কিন্তু গরম হয়ে গলে একবারে কয়েলের মধ্যে এসে কয়েল নষ্ট হয়ে যায়। অবশ্যই হিটপ্রুফ গ্রিজ দিতে হবে। এই হিটপ্রুফ গ্রিজ এক কেজি গ্রিজের দাম কিন্তু সাড়ে একের মিনিমাম দাম কিন্তু সাড়ে তিনশো টাকা চোদ্দোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর অন্যান্য গ্রিজ দেড়শো টাকা কেজি বা দুশো টাকা কেজি, এগুলো ভালো না গ্রিজ, এগুলো ভালো না বলতে ভালোই, কিন্তু এটা অন্য কাজের জন্য, এই কাজের জন্য অবশ্যই হিটপ্রুফ গ্রিজ ব্যবহার করতে হবে। তো আমরা পিছনের অংশটা লাগালাম, কার্বন লাগাইলাম। এখন আমরা যে হাতলটা ছিল এই হাতলটাও লাগিয়ে দিব। এখানে সিম্পল জিনিস, ঠিক যেভাবে খুলছি সেভাবে লাগাবেন। এগুলো আমরা যে তখন যা কিছু দেখাইছি খুবই সিম্পল জিনিস। তো এখানে একটা লাইন ডাইরেক্ট আমরা কানেকশান করে দিলাম কয়েলের মধ্যে, আর একটা লাইন সুইচের সুইচের মধ্যে দিয়ে কিন্তু এটা কানেকশান করে দিতে হবে। এটা অবশ্যই যারা যে কোনো ধরনের সুইচ লাগাইতে জানেন তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। এটার ওয়ারিংটা একেবারে সোজা সিম্পল একটা ওয়ারিং, এর সাথে সহজ ওয়ারিং হতে পারে না আমার মনে হয় আর কি। তো আমরা এখানে লাইনগুলো দেওয়ার পর দেখুন এটা লক করে কিভাবে, অনেক সময় আমরা একবার চালিয়ে রাখতে হয়, এই জন্য এই চাপ দিয়ে চালু করে এটা লক করে রাখতে হবে। তো এখানে আমরা এই উপর অংশটা লাগিয়ে দিব। সিম্পল জিনিস সিম্পলভাবে নেবেন, এগুলো কঠিনভাবে নেওয়ার কিছু নাই, ফেরা নেওয়ার দরকার নাই।
তো আমরা এতক্ষণ যা দেখলাম, এই যতগুলো অংশ আছে, যদি কোনো সময় এই মিনি ব্রেকারগুলো ডিস্টার্ব দেয় তাহলে অবশ্যই কোনো না কোনো অংশ ভাঙা, পিস্টন ভাঙা, কানেক্টিং রড ভাঙা থাকবে। হ্যামারিং না হলে ওয়াশারগুলো চেঞ্জ করে নতুন ওয়াশার লাগাবেন। এগুলো সিম্পল জিনিস, যেভাবে খুলছি এইভাবে খুলে দেখবেন যে কোনটা সমস্যা আছে। আমাদের ইলেকট্রিক সেকশানে যে কাজগুলো আমরা করি অবশ্যই আমরা প্র্যাকটিক্যাল খুলে দেখতে হয় যে কোনটাতে সমস্যা, বাকিটা আমরা এভাবে দেখি। তো আমাদের কাজ শেষ, সোজাসুজি খুব সুন্দরভাবে চলতেছে দেখুন। তো সিম্পল জিনিস সিম্পলভাবে নেবেন, সিম্পলভাবে কাজ করবেন, সিম্পলভাবে শিখে যাবেন। এগুলোতে বেশি ফেরা নেওয়ার কিছু নাই জিনিসগুলোর মধ্যে। খুব সুন্দরভাবে আমাদের কাজটা হয়ে গেল এবং রং দেওয়াতে একটু সৌন্দর্য বাড়লো। দেখুন খুব স্ট্রং এই ড্রিলগুলো কিন্তু মিনি ব্রেকার। আর আমরা আগামী ভিডিওতে দেখাবো একেবারে বড় জগ হ্যামার, যেগুলোতে ছাদ ভাঙে বা বিল্ডিংয়ের ভিম বা রাস্তাঘাট ভাঙে, ওইটা কীভাবে কাজ করে। এই যে ষোলো কেজি ওজন, যেটা এটা সাত কেজির মতো ওজন। তো আমরা ওই বড়টাও দেখবো এ টু জেড বিস্তারিত কোথায় কী আছে না আছে এটার মতো দেখবো ইনশাল্লাহ। আর এগুলোর ভিতরে কিন্তু তেমন বেশি কিছু নাই। আমি আবারও বলছি, এই যে অংশটা লাগাইলাম এটার ভিতরে কিন্তু অবশ্যই গ্রিজ দিতে হবে। আমাদের কাছে আপাতত গ্রিজ নাই, আমরা একটু পরে গ্রিজ দেবো, এই জন্য দিলাম না। অবশ্যই এখানে গ্রিজ দিতে হবে এবং পুরোপুরি চেপে কিন্তু গ্রিজ দেওয়া যাবে না, হালকাভাবে যতটুকু খালি জায়গা আছে এর অর্ধেক বা তিনের এক অংশ খালি রাখবেন, দুই অংশে গ্রিজ দিবেন। এটা কিন্তু আবার গ্রিজ দেওয়া যাবে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইলেকট্রনিক্সের সাথে জড়িত যত ধরনের কাজ আছে ইনশাল্লাহ আমরা আগামী দিনগুলোতে প্রত্যেকটির ভিডিও একেবারে বিস্তারিত থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে দিব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। Thank you for watching this video.